Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লোকনাথ ব্রহ্মচারীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বাবা লোকনাথ। জন্মাষ্টমী তিথিতেই লোকনাথ বাবা জন্মগ্রহণ করেছিলেন। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী দুদিন পড়তে চলেছে। তাহলে দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে লোকনাথ বাবার জন্মদিনে পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে জানবো পূর্ণাঙ্গ সময়সূচি। জন্মদিনের দিন লোকনাথ ব্রহ্মচারীকে কিভাবে পূজা করবেন, সহজ সরল পূজা পদ্ধতি, পূজার মন্ত্র সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাবার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। জন্মাষ্টমীতে জন্ম লোকনাথ বাবার, কিন্তু মনে করা হয় তিনি মহাদেবের অবতার। এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ বা ইংরেজি সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তৎকালীন যশোহর জেলা আর বর্তমানে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার চৌরসি চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন Loknath ব্রহ্মচারী। তার বাবার নাম রাম নারায়ণ ঘোষাল ও মা কমলা দেবী। শোনা যায় হিমালয়ে তপস্যা করছিলেন বাবা লোকনাথ, সঙ্গে তার গুরু ভগবান গঙ্গোপাধ্যায়। পাহাড়ে গা বেয়ে ভোরের কাঁচা রোদ এসে পড়ছে বাবা লোকনাথের সিদ্ধাসনে। বরফের গুহার ভিতর থেকে গুরু ভগবান গঙ্গোপাধ্যায় উকি দিয়ে দেখলেন সিদ্ধাসনে লোকনাথ বাবা নয়, সেই স্থানে বসে আছেন দেবাদিদেব মহাদেব। গুরুদেব বুঝলেন বাবা লোকনাথ সেই দিন সিদ্ধি লাভ করেছেন। তিনি গুরু হয়েও প্রণাম করলেন শিবকল্প মহাযোগী বাবা লোকনাথকে। আর এরপর থেকে লোকমুখে প্রচার হলো শিবযোগী বাবা লোকনাথ। এই কারণেই লোকনাথ বাবাকে শ্রীকৃষ্ণের চেয়ে বেশি করে মহাদেবের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। তাকে শিব লোকনাথও বলা হয়ে থাকে। জন্মাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন বাবা লোকনাথ। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী দুদিন পড়ছে। লোকনাথ বাবার পূজা কবে অনুষ্ঠিত হচ্ছে দু হাজার চব্বিশ সালে? জন্মাষ্টমীর অষ্টমী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা নয় ভাদ্র চোদ্দশো একত্রিশ সোমবার সকাল আটটা ছত্রিশ মিনিটে। জন্মাষ্টমীর অষ্টমী তিথি সমাপ্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা দশই ভাদ্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিটে। জন্মাষ্টমী তিথিতে লোকনাথ বাবার জন্মোৎসব পালন করা হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা দশই ভাদ্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার। জন্মাষ্টমীর দিন বাবা লোকনাথকে কিভাবে পূজা করবেন, সহজ সরল puja vidhi, পূজার মন্ত্র। জন্মাষ্টমী দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বাবা লোকনাথের পূজার আয়োজন করতে হবে। বাবা লোকনাথকে পূজা করলে ভগবান শিবের পূজা অবশ্যই করতে হবে। জন্মাষ্টমীর দিন বাবা লোকনাথের ভোগে দেবেন তালের বড়া, নারকেল নাড়ু, মাখন মিছরি, মালপোয়া, ক্ষীরের পায়েস, দুধের তৈরি মিষ্টি, অমৃতি, ইত্যাদি জিনিস ভোগে অবশ্যই রাখবেন। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে বাবা লোকনাথকে অভিষেক করুন পঞ্চামৃত দ্বারা। দুধ, দই, মধু, চিনি, গঙ্গা জল, তুলসী পাতা সবকিছু একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে বাবাকে অভিষেক করান এবং ভগবান শিবকে পঞ্চামৃত স্নান করাবেন। এরপর বাবাকে গঙ্গা জল দ্বারা স্নান করাবেন। তারপর বাবাকে শুকনো করে মুছিয়ে নতুন বস্ত্র পরিয়ে দেবেন। এরপর বাবাকে বেলপাতা, তুলসী পাতা, সাদা ফুল অর্পণ করবেন। বাবাকে সুগন্ধি সাদা ফুলের মালা পরিয়ে দেবেন। বাবার সবথেকে প্রিয় ফুল হলো নীল শাপলা বা নীল শালুক ফুল। জন্মাষ্টমীর দিন যদি পান তাহলে বাবাকে সেই ফুলটি অবশ্যই অর্পণ করবেন। ভগবান শিবকেও বেলপাতা জল অর্পণ করবেন। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে থাকবেন। লোকনাথ বাবাকে পূজা করার জন্য একাধিক মন্ত্র নেই। বাবার প্রণাম মন্ত্র দ্বারা বাবাকে পূজা করলেই পূজা সম্পন্ন করা যায়। লোকনাথ বাবার প্রণাম মন্ত্র জপ করলে জীবনের পথে সব বাধা কেটে যায় বলে ভক্তদের বিশ্বাস। বেলপাতা, তুলসী পাতা চন্দন সহকারে নিতে হবে এবং হাতে নিতে হবে হলুদ ফুল। এরপর বাবার প্রণাম মন্ত্রটি পাঠ করতে হবে। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগেশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারুদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিম নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং গতিস্ত্বং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি ওম। এই মন্ত্রটি বলে বাবা শ্রীচরণে ফুল অর্পণ করবেন এবং ভোগের দ্রব্যাদির উপর ফুল, তুলসী পাতা, বেলপাতা দিয়ে দেবেন। এরপর বাবাকে বিধিবদ্ধ আরতি করবেন। আরতি সমাপ্ত হলে বাবার কাছে মনের প্রার্থনা জানাবেন। এরপর যে প্রসাদ রয়েছে সেই প্রসাদগুলিকে বাচ্চাদের মধ্যে অবশ্যই দেবেন। তারপর নিজে সেই প্রসাদ গ্রহণ করবেন। এইভাবেই জন্মাষ্টমীর দিন বাবা লোকনাথকে খুব সহজেই পূজা করে নিতে পারবেন। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।